এই বৃষ্টিগুলো জানে তোমায় আমি ঠিক কতখানি ভালোবাসি শব্দহীন দাবি ছাড়াই শুধু নিঃশ্বাসের মতো তুমি কি জানো এই একা কি জানালার কাঁচের ওপারে জলের রেখায় আমি এখনো তোমার নাম লেখার চেষ্টা করি তুমি জানো না জানার দরকারও বোধ নেই তোমার ব্যস্ত দুপুরে তোমার অনুপস্থিতিতেই আমি প্রতিদিন তোমায় ভালোবাসি তুমি জানো না তুমি হয়তো কখনো জানবেও না কিন্তু এই আকাশ জানে এই ভেজা সন্ধে জানে আমি এখনো ভালোবাসি একই রকম নিঃশব্দে নিজের মতো করে